জাস্ট কিছুদিন আগেই নিউ টাউনে শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা, মানে 21শে নভেম্বর। আমি আর দেরি না করে ঠিক 22শে নভেম্বর শনিবার পড়েছিল, চলে গেছিলাম হস্তশিল্প মেলায়। আমার সাথে গেছিল বিকাশ আর আমার শাশুড়ি মা। শাশুড়ি মাকে রিকোয়েস্ট করেছিলাম যে চলো, তোমার তো এই ধরনের মেলায় যাওয়ার এক্সপিরিয়েন্স নেই, তো চলো, ভালো লাগবে আর নতুন কিছু দেখতেও পারবে। এই নিউ টাউনের মেলায় যাওয়ার জন্য আমরা নেমেছিলাম নিউ টাউনে যে অ্যাক্সিস মল রয়েছে সেই স্টপেজে। ওখান থেকে নেমে রাস্তা ক্রস করেই বেশ কিছুটা, মানে হার্ডলি 5 মিনিট হাঁটলেই দেখতে পেয়ে যাবে নিউ টাউনের এই মেলা। যে জায়গাটা এখন তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে মেন মেলা যেখানে হচ্ছে তার বাইরে। হ্যাঁ, মানে যারা ধরো ভিতরে বসার জায়গা পায় না বা বড় বড় ফার্নিচার নিয়ে বসেছে, তো বাইরেও কিন্তু দারুণ দারুণ কালেকশনস ছিল। তাই আমরা ভেতরে ঢোকার আগেই প্রচুর জিনিস কিন্তু বাইরে দেখছিলাম। আর এই হচ্ছে ভেতরে ঢোকার মেন গেট। ভেতরে ঢোকার আগেও চোখে পড়লো এই পার্টিকুলার দোকানটা, যেখানে রাজস্থানি স্টাইলের অনেক কিছু পাওয়া যাচ্ছিল, মানে চাদর, বেডশিট, পাশ বালিশের কাভার, রানার, অনেক কিছু। আমার খুব ভালো লাগছিল। ইভেন ওরা না দুটো পাশ বালিশের কভার মোস্ট প্রবাবলি 800 টাকা করে বলছিল। আমার খুব ভালো লেগেছিল ওদের কাজ। ফাইনালি আমি মেলার ভিতরে ঢুকলাম, কত কি চোখে পড়লো, নেম প্লেট, তারপর নানা রকম জুয়েলারি, ঘর সাজানোর জিনিস, আলাদা করে বলার তো কিছু নেই। আর তার মধ্যে না এই যেটা সুন্দর ট্রে, আমার বেশ ভালো লাগল জিনিসটা। হ্যাঁ, ভালো লাগলেই যে সবকিছু নিচ্ছি তা নয়, কেননা সবকিছু চাইলেও তো নেওয়া যায় না। খুব খুব দরকারি জিনিস ছাড়া আমরা সেদিন কিছু নিইনি। তবে ভেবেছিলাম বেশি কিছু শপিং এবার করব না, হার্ডলি দুটো জিনিস, যেমন ধরো ছোট ছোট কানের দুল, কেননা এখানে অনেক সুন্দর সুন্দর ইনোভেটিভ কানের দুল পাওয়া যায়, যেটা আমার বেশ ভালো লাগে। এরকম দেখতে দেখতে তো অনেক কিছুই অ্যাকচুয়ালি পছন্দ হয়ে যায়। চলো আমার সাথে ঘোরো, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা অ্যাকচুয়ালি কি কি কিনেছি। আর যে ব্যাগটা দেখছো, এটা নাকি নারকেল দিয়ে তৈরি, কি অদ্ভুত না? তারপর অনেকক্ষণ ঘোরার পর এই দোকানটা চোখে পড়লো। তোমরা যারা জানো না, আমার কিন্তু অক্সিডাইজের জিনিস ভীষণ পছন্দের হয়, তো এই চোকারটা একটু দরদাম করে কিনে নিয়েছি। তারপর আরও অনেক কিছু, মাথার ক্লিপ, এই ধরনের জিনিস সরঞ্জাম চোখে পড়ছিল। তারপর দেখো এই ছবিগুলো ঘরে টাঙানোর জন্য কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এটা যদিও ডিপেন্ড করছে তোমাদের ঘরের থিম কীরকম। তারপর চোখে পড়লো এই জুতোগুলো। লাস্ট 2 বছর কিন্তু আমি এই জুতোগুলো কিনেছি। এগুলো বোধহয় পাটের জুতো, বাট এইবার নিইনি, কারণ এর আগে তো কিনেছি। তারপর ওখান থেকে ছাড়িয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম। আরও কত কি চোখে পড়লো, কাপড়ের তৈরি কানের দুল। তারপর অদ্ভুত লাগল বেতের তৈরি জুয়েলারি, ধরে মনে হচ্ছে তুলো, এত হালকা, আর মানে কোনো ওজনই নেই, এত হালকা। যাই হোক, সেগুলো কিনিনি, কেননা সত্যি কথা বলতে গেলে কেনা হয় কিন্তু পরা হয়ে ওঠে না। তারপর দেখলাম কি সুন্দর সুন্দর পাখা বিক্রি করছে। অ্যাকচুয়ালি হাত পাখাগুলো প্রতি বছরই দেখতে পাই, দরকার ছিল না, তাও দুটো ছোট ছোট কিনে নিয়েছি। প্রতি বছরই কিন্তু এই ফুলের দোকানটা বসে, তো এটাও দেখলাম। অনেকে কিন্তু নিজের ঘর সাজানোর জন্য এই ফুলগুলো নিয়ে যায়। এইবার চোখে পড়লো এই নতুন জিনিসটা, দেখো কি সুন্দর সুন্দর আইসক্রিমের গাড়ি, রিক্সা একা একা হেঁটে যাচ্ছে। তারপর চোখে পড়লো এই সুন্দর কিউট কিউট দেখতে কালারিং ক্লে ইয়াররিংসগুলো। কয়েকটা দেখতে দেখতে একদম ছোট্ট ছোট সাইজের একটা আমার জন্য, একটা ননদের জন্য নিই। তারপর এই কাপ অ্যান্ড প্লেটটা দেখার পর বিকাশ বলছে, এই আর কোনো কাপ নিবি না কিন্তু, বাড়িতে ভর্তি। দেন দেখতে পেলাম এই সেন্টেড ক্যান্ডেলসগুলো। তখন আমার এক ফলোয়ার্সের কথা মনে পড়ে গেল, কারণ একদিন সে পুরুলিয়া থেকে এসে তার কালেকশনে প্রচুর সেন্টেড ক্যান্ডেলস আমাকে দিয়ে গেছিল, ভীষণ পছন্দ হয়েছিল আমার। অবশেষে দেখতে পেলাম এই বেতের দোকানটা। অনেক দোনোমোনো করতে গিয়ে, বার্গেন করতে গিয়ে এই বড় যে লন্ড্রি ব্যাগটা দেখছো, ওটা আমরা কিনে নিয়েছি। অনেক দিন ধরেই প্ল্যান ছিল যেরকম একটা লন্ড্রি ব্যাগ নেব, মানে লন্ড্রি ব্যাগের মধ্যে জামা কাপড় থাকবে আর ব্যাগটাও ঘরে রাখা থাকলে ঘরটা ভালো লাগবে দেখতে। প্লাস্টিকের কিছু চাইছিলাম না, যেগুলো বাইরে মার্কেটে পাওয়া যায় না, একদম ভালো লাগে না দেখতে, বোঝাই যায় যে এর মধ্যে এক গাদা দলা করে জামা রেখে দিয়েছি। এই লন্ড্রি ব্যাগটা যখন নিলাম না, ঘরে রাখার পর মনে হচ্ছে ঘরের সৌন্দর্যটা আরো বেড়ে গেল। যাই হোক, ওটা নেওয়ার পর আমরা ঢুকে পড়লাম এই স্টলটার ভিতরে। দেখছি ঘাস দিয়ে নাকি এগুলো তৈরি। আমি তো অবাক। তারপর একটু কথা বলে জানতে পারলাম এনারা এসছেন পুরুলিয়া থেকে। দেখো নিচে বসে কি সুন্দর জল দিয়ে, ঘাস দিয়ে এই বাস্কেট, ফুড বাস্কেট, মাথার টুপি, কত কি তৈরি করছে। আর ওরা না যতদিন মেলাটা হবে এখানেই থাকবে। বিউলির ডালের তৈরি বড়ি, হাতে বানানো ধূপকাঠি, তারপর স্লেট পাথরের পাত্র। ওনারা এসেছিল ঝাড়গ্রাম থেকে। তো ওখান থেকে আমরা বিউলির ডালের বড়ি আর হ্যান্ডমেড ধূপকাঠি নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর দেখতে দেখতে ঘুরতে ঘুরতে চোখে পড়লো আরও পটচিত্রের কত কি জিনিস। দেন কথা বলতে বলতে জানতে পারলাম এই যে প্লেটসগুলো দেখতে পাচ্ছ, এগুলো নাকি কাগজ দিয়ে তৈরি। কাগজ যেগুলো জলে ভিজিয়ে শুকিয়ে এরকম ভাবে পাত্রগুলো তৈরি করে। আমি না একবার এখান থেকে এরকম ছোট্ট ছোট ব্যাগও নিয়েছিলাম, তো এবারও দেখছিলাম, বাট সেরকম চোখে পড়লো না, তাই আর নেওয়া হলো না। হাঁটতে হাঁটতে হঠাৎ একটা কানের দুল আমার ভীষণ পছন্দ হয়ে গেল। দাম 80 টাকা চেয়েছিল। নেবো নেবো না করতে করতে নিয়ে নিলাম। আর যিনি বিক্রি করছিল বলছিল তোমার জামার সাথে খুব মানিয়েছে, একদম ম্যাচিং হয়ে গেছে। আর আমি তো খুব খুশি হয়ে গেছি এটা শুনে। যাই হোক, নিয়ে নিলাম। নেওয়ার পর ঠিক পাশের দোকানে দেখছি আরেকটা সুন্দর কানের দুল, তো আবার ওটা নিয়ে নিলাম। ওটা নেওয়ার পর আমরা মাঝে নিলাম একটা টি ব্রেক, 20 টাকা করে নিয়েছে। যাই হোক, তারপর আরো বেশ কিছু দেখতে দেখতে হঠাৎ বিকাশ বলে উঠলো, এই দেখ ডায়েরির দোকানটা খুঁজে পেয়েছি। হ্যাঁ, ঠিক এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম ডায়েরির দোকানটা পেয়ে। প্রতিবার আমি হস্তশিল্প মেলা থেকে এরকম কাপড়ের মলাটে তৈরি ডায়েরিটা কিনি, খুব ভালো লাগে। আমার কাছে এই নিয়ে এইবার তিনখানা হয়ে গেল, একটাতেও কিছু লেখা নেই বিশ্বাস করো, কিন্তু তাও আমার কেনা চাই, এত ভালো লাগে না। যাই হোক, ডায়েরিটা কিনলাম।
তবে ডায়েরিটার দাম ছিল 200 টাকা। তোমাদের যাদের এরকম ডায়েরি পছন্দ হয় তারাও কিন্তু নিতে পারো। তারপর এগুলো ডায়েরি কেনার পর আমরা অনেকক্ষণ ধরে ওখানে ফুড স্টল খুঁজেছি, বাট আর খুঁজে পাইনি। হয়তো মেলাটা একটু ঘুরতে হতো, বা ততক্ষণে আমাদের এনার্জি গন, তাই আর খুঁজিনি। মাথায় ছিল মেলা থেকে বেরিয়েই পাশে রয়েছে স্মার্ট স্ট্রিট, তাই ওখানেই চলে গেছি। যেহেতু জানি পাশে রয়েছে, তাই স্মার্ট স্ট্রিটে চলে গেছি। ওখানে গিয়ে দেখছি প্রচণ্ড ভিড়, তাও ঠিক আছে, ভিড়টা ভালো ভিড়। তো ফার্স্টে নিয়ে গেলাম এই দোসার দোকানে। আমার শাশুড়ি মায়ের ছিল সেদিন নিরামিষ, তাই অন্য কিছু খেত না, তাই আমরা অর্ডার করেছিলাম চিজ দোসা। ওটা অর্ডার করে আমরা খুঁজতে বেরিয়েছি নম নম বলে একটা স্টল, হ্যাঁ ইনস্টাগ্রামে দেখেছিলাম। ওটা খুঁজতে খুঁজতে লেনটা যেখানে শেষ হয়েছে দেখলাম ওখানেই স্টলটা রয়েছে। তো আমরা অর্ডার করেছিলাম একটা crab dim sum most probably or dumpling, আর তার সাথে একটা চিকেনের সুইমাই। রাইট, চিকেনের সুইমাইটা অসাধারণ খেতে ছিল। ইভেন ক্র্যাবের যে ডিমসামটা ছিল সেটাও খুব ভালো ছিল খেতে, দুটোই ভালো ছিল, বাট আমার চিকেনেরটা বেশি ভালো লেগেছিল। আর ওরা না এর সাথে কিছু একটা দেয় যেটা টেস্টটা না আরও সুন্দর করে দেয়। যাই হোক, আমার শাশুড়ি মা তো খায়নি, কারণ উনি ননভেজ খাবে না। আমি আর বিকাশ মিলেই এটা খেলাম, খেয়ে খুব ভালো লাগে। অ্যান্ড যেটা হয় আর কি, কিছু খাওয়ার পর মনে হয় একটু জল খাই, ঠান্ডা কিছু খাই। তো পাশে আরেকটা দোকান খুঁজতে খুঁজতে আমরা নিলাম লেমনেড, আর আমি নিয়েছি ব্লু লাগুন। তো ওটা এনজয় করতে করতে আমরা বাস ধরবো, আর আমার মনের এনার্জি তখনও যায়নি। বললাম যে চলো, এই ফ্লাইওভারের নিচে না অনেক সুন্দর সুন্দর জিনিস হয়। তো আমরা ওখানে ঢুকলাম, দেখছি ওখানে সুন্দর সুন্দর ছবি আঁকা আছে, ফ্রেম রয়েছে, লাইভ পোর্ট্রেটও করা হচ্ছিল। সবাই মিলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারপর বেশ কিছু ফ্রিজ ম্যাগনেট বিকাশের দেখে ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমি না আর কিনতে দিইনি। এইটুকু ঘুরে আমরা আবার বেরিয়ে পড়লাম। রাত তখন বাজে 11টা, অনেক রাত করে আমরা এই বাসটা পেয়েছি। চলো দেখা হবে নেক্সট ভ্লগে, বাই বাই।